সেই সময় জঙ্গলমহলের গ্রামে গ্রামে একেবারেই ভিন্ন আবহ তৈরি হয়। আদিবাসী সম্প্রদায়ের মানুষ এক বিশেষ রীতি পালন করেন। তাদের কাছে এই রীতি বিশেষ উৎসব নামে পরিচিত, দাসাই পরব। আদিবাসী সমাজে শারদীয়ার উৎসবের সময় দুর্গাকে খুঁজে বেড়ানোর পরব চলে। নাচের মাধ্যমে চলে দেবীর খোঁজ। আদিবাসীদের বিশ্বাসে দুর্গা কোনো নারী নয়, তাদের দুর্গা হলেন একজন শক্তিশালী, বলবান পুরুষ। শুধু তাই নয়, তাদের কাছে নানা সাজ, নানা বাজনা বাজিয়ে এই নাচ আনন্দেরও নয়, দুঃখের। এই নাচে তাদের ভগবান হুঁদুর দুর্গাকে খুঁজে বেড়ানোই রীতি।
এই দাসাই আদিবাসীদের কাছে এই দাসা নাচ আদতে যুদ্ধ নৃত্য। কানে কানপাশা, পায়ে আলতা নুপুর এবং মাথায় ফেটি পরে পুরুষেরা এই নাচ দেখান।
কথিত আছে, আয়নম এবং কাজল নামে দুই নারীকে এই সময় অপহরণ করেছিল আর্যরা। তাদের উদ্ধার করতে বেরিয়েছিলেন হুঁদুর দুর্গা। পথে দুর্যোগ নেমেছিল, তিনি আর ফিরে আসেননি। আমরা প্রত্যেক বছর এই সময় তার খোঁজে গ্রামে গ্রামে ঘুরি। নাচটি দুঃখের হওয়ায় নতুন পোশাক পরে তা পরিবেশন করা যায় না। পুরনো ধুতি গেঞ্জি কেচে পরতে হয়। আদিবাসীদের রীতি অনুযায়ী দুর্গা একজন বলবান পুরুষ, যাকে খুঁজে পাওয়া গেলে আয়নম এবং কাজলকে উদ্ধার করা সম্ভব হবে।
ফেটিতে গোঁজা থাকে পালক। আদিবাসী সমাজে শারদীয়ার উৎসবের সময় দুর্গাকে খুঁজে বেড়ানোর পরব চলে। নাচের মাধ্যমে চলে দেবীর খোঁজ। আদিবাসীদের বিশ্বাসে দুর্গা কোনো নারী নয়, তাদের দুর্গা হলেন একজন শক্তিশালী, বলবান পুরুষ। তাই শুধু তাই নয়, তাদের কাছে নানা সাজ, নানা বাজনা বাজিয়ে এই নাচ আনন্দেরও নয়, দুঃখের। এই নাচে তাদের ভগবান হুদুর দুর্গাকে খুঁজে বেড়ানোর রীতি। নমস্কার।
আদিবাসীদের কাছে এই দাসাই নাচ আদতে যুদ্ধ নৃত্য। কানে কানপাশা, পায়ে আলতা নুপুর এবং মাথায় ফেট্টি পরে পুরুষেরা এই নাচ দেখান। ফেট্টিতে গোঁজা থাকে পালক। এই দিনে গ্রামের বিভিন্ন রাস্তায় ও বাজারে ঢোল, মাদল, করতালের ছন্দে শুরু হয় বিশেষ নৃত্য দাসাই নাচ। তাদের বিশ্বাস, ছদ্মবেশে লুকিয়ে থাকা হুঁদুর দুর্গাকে খুঁজে বের করতেই এই নাচের আয়োজন। স্থানীয় বাসিন্দারা জানান, বহু শতাব্দীর ঐতিহ্য বহন করছে এই দাসাই পরব।
তাদের কাছে এই পরবের মাহাত্ম্যই আলাদা। সেই মাহাত্ম্য মেনেই প্রতি বছর মহাষষ্ঠীর দিন থেকে এই পরব পালনে মাতোয়ারা হন জঙ্গলমহলের লালগড়, বিনপুর, শিলদা, বেলপাহাড়ি, জামবনি সহ বিভিন্ন এলাকার আদিবাসী মানুষজন। আদিবাসী সমাজের একাংশ মনে করেন তারা মহিষাসুরের বংশধর। আদিবাসীরা গর্বের সঙ্গে নিজেদের এই আচার অনুষ্ঠান পালন করেন। ঝাড়গ্রাম থেকে তন্ময় নন্দীর রিপোর্ট, Local18 Bangla.